অলরেডি আমরা বাসের সামনে দাঁড়িয়ে আছি। এখন আমাদের কিছু ফটোশুট হয়েছে, তো ফটোশুট হওয়ার পর এখন আমরা একে একে সবাই চলে যাচ্ছি আমাদের এই কাঙ্ক্ষিত সুন্দর এই বাসটিতে। তো আমরা বাসের ভিতরে কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন আমাদের পাশেই।
গাইস দেখবেন দেখবেন।
এখন রেস্ট নিতেছি গাইস, কোথায় প্যারা লইতেছে, একটু ঘুমাইতে দাও মিয়া।
ও ওয়াও,
কতটা লং ট্যুরে যাচ্ছি আমরা। গুড মর্নিং গাইস, নাও আমরা এখন সীতাকুণ্ড বাজার আসছি।
হ্যালো সীতাকুণ্ড।
সো এখন আমরা নিচে যাচ্ছি এক এক করে। এখন গাইস সবাই ওখানে দাঁড়িয়ে আছে, ব্রেকফাস্ট করবো আমরা একসাথে। একজন তো অলরেডি মুখ দিতেছে। আমরা সীতাকুণ্ড বাজারে আছি বর্তমানে। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে সিএনজিতে, তারপরে এক এক করে আমাদের ভিন্ন ভিন্ন লোকেশন আমরা চলে যাচ্ছি। অলরেডি আমাদের সিএনজি স্টেশন আমরা এসে পড়েছি। তো গাইস গতকালকে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, এর জন্য আমরা ভাবলাম যে একটু পরেই নামি। আমাদের কিন্তু নামতে সাড়ে পাঁচটা হয়ে গেছে। সব ভাই বাদার অলরেডি আমরা এখানে আসছি। এবার লাই দিয়ে দাও, গুড মর্নিং দিয়ে দাও।
হাই গুড মর্নিং গাইস, আমরা চলে আসছি পাহাড়ের কাছাকাছি।
রাইট, আমরা একটু পর পাহাড়ে উঠবো, সি বিচে যাবো, ব্রেকফাস্ট করবো, অনেক এনজয় করবো। তো দেখতে থাকুন এই সেই সীতাকুণ্ড বাজার। সো দেখতে থাকুন গাইস, আমরা কিন্তু সিএনজিতে প্রায় সাতজন উঠছিলাম, না আমরা এখন নামতেছি সিএনজি থেকে।
লাঠি নিয়ে যান, বাড়ি ব্যাগটা
দেখতে পাচ্ছেন অলরেডি লাঠির জন্য চলে আসছে মানুষ, যে লাঠি কেনার জন্য। যে এই পাহাড়, আমরা এখন ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে দেন আবার নতুন লোকেশনে যাব। আজকে কিন্তু সি বিচে যাব, অনেক এনজয় করব। সকাল সকাল খুব খারাপ লাগতেছে, এখন ব্রাশ করার জন্য অলরেডি আমরা হোটেল খুঁজতেছি। অনেক ফিল নিয়ে আজকে ঘুরতে আসছি। সো কি তোমার ঘুম পাইতেছে নাকি?
না না,
ঘুম পাচ্ছে? অলরেডি লাঠি কিনা ফেলছে। সাবেন কেমন লাগতেছে?
সেই সেই
হ্যাঁ হ্যাঁ হিমেল কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
তো গাইস এই যে সবাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লাঠি নিয়ে অলরেডি পাহাড়ে ওঠার জন্য রেডি হয়ে গেছে। তো আমরা আবার নতুন একটি লোকেশনে যাচ্ছি, তো যাচ্ছি আমরা সামনে।
কাহিনী এত হেডার কাহিনী গেল।
আমরা তো এখন ফ্রেশ হবো, তারপর
তারপরে আমরা পাহাড়ে উঠবো।
অলরাইট। তো আমরা এখন যাচ্ছি লাঠির জন্য। কিন্তু এখানে সবাই বলতেছে যে লাঠি নেওয়ার জন্য। গাইস
আসেন, কাউকে শেষ করলে করতে পারবেন, আসেন।
আমরা এখন ব্রেকফাস্টের জন্য ভালো একটা রেস্টুরেন্ট খুঁজতেছি।
পরোটা আছে? এই শাহরুখ ভাই,
পরোটা কয়টা? কয়টা?
পরোটা দশ টাকা মামা,
দশ টাকা। তো আমরা রেস্টুরেন্টে ঢুকতেছি, দেখি পরোটার সাথে আর কি আছে।
পরোটার সাথে আমার ডিম অমলেট আছে, ডাল ভাজি আছে। ডাল ভাজি আছে, মিক্স মিক্স নেই।
অলরাইট, আবার ব্লগে আসবো। পাহাড়ের প্রথম কিন্তু স্পেস এখানেই, এখানেই আবার আচার, তারপর হচ্ছে অনেক কসমেটিক্সও বিক্রি করা হচ্ছে। তা আমরা আবার এগুলো নিব একটু পরে, আগে হেঁটে আসি সামনে থেকে, দেখি কি কি সুন্দর প্লেস আছে বর্তমানে। আহ এখানে অনেক সুন্দর সুন্দর স্পেস আপনারা দেখতে পারবেন, এই যে দেখেন কি সুন্দর। তো গাইস সবাই চলে যাচ্ছে, আমরাও যাচ্ছি। অলরাইট, এই লাঠিটা আমার কাছে মনে হইতেছে এখন বেশি পেন। আমি বলছিলাম যে লাঠিটা দরকার নাই, তারপর আবার লাঠিটা নিয়ে নিয়েছি, এখন আমার প্রচুর পেন লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু টায়ার্ড হয়ে গেছে গাইস, পিছনে প্রচুর পরিমাণ মানুষ আসতেছে। তো আমরা যাই। এস, আমরা এখন পাহাড়ে উঠতেছি। আপনি দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা লোকেশনে বর্তমানে আমরা আছি। পাহাড়ের ভিউর জন্য এই আমাদের একটা লাঠি দেওয়া হয়েছে। উপরে যাচ্ছি, সবাই কিন্তু উপরে চলে গেছে। প্রচুর পরিমাণ টায়ার্ড হয়ে যেতেছি ফর the first time. ও নাস্তা খাওয়ার পর এত দূরে হাঁটা, এটা তো অনেক কষ্টজনক একটা ব্যাপার। তারপরও অনেককে মিস করতেছি। সবাই কিন্তু আমার আগে চলে যাচ্ছে গ্যাস, আপনি দেখতে পাচ্ছেন। তো আমরা ভিতরে যাই, তারপর আবার ব্লগ হবে। প্রায় বারো হাজার স্কোয়ার ফিটের উপরে দাঁড়িয়ে আছে বর্তমানে। সামিন তো প্রচুর টায়ার্ড হয়ে গেছে।
শোনেন, আমি যাদের সাথে কথা বলছি,
আমি যদি আগে জানতাম তাহলে আমি আর জীবন আসতাম না। শেষ, পিছনে ওই সাগর, তো আরো অনেকটা পথ আছে, তো যাই যে আবার ভিডিও হবে। গাইস দেখতে দেখতে পাহাড় আমরা উঠে পড়ছি। আমার কিন্তু প্রচুর পরিমাণ টায়ার্ড লাগছে। আমি টি শার্ট আর প্যান্টটা খোলা মানে আমার গাইস বাকি ছিল। হিমেল তো অনেক আমাকে সাপোর্ট দিছে, না হলে আমি এই পাহাড়ে উঠতে পারতাম না। গাইস বর্তমানে আমরা, আপনারা জেনে থাকবেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে সর্বোচ্চ লাস্ট মন্দিরের উপরে দাঁড়িয়ে আছে আমরা। এটা হচ্ছে আঠারোশো স্কোয়ার ফিট, মানে একটা বুর্জ খলিফার থেকে বেশি অধিক স্পেসে আমরা উপরে দাঁড়িয়ে আছি। বুর্জ খলিফা মেবি একশো ষাট তলা, আর আমরা মোটামুটি আছি একশো আশি তলার উপরে, তাই তো? তো গাইস আমরা আপনাদেরকে দেখাবো কতজন মানুষ এখানে আসছে। এখানে কিন্তু হাজার হাজার মানুষ এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক পোলাপাইন আইছে এখানে লাঠি নিয়ে এনজয় করতেছে, ছবি তুলতেছে। তো আমরা এখন আপনাদেরকে পাহাড়টা দেখাচ্ছি।
আমার খুব খারাপ লাগতেছিল, আর কিছুক্ষণ হইলে মনে হয় আমি মেবি রক্ত বেরিয়ে যেত নাক দিয়ে। আপনি দেখতে পাচ্ছেন কি সুন্দর এই যে পাহাড়, আর পিছনে এই যে একবারে আকাশ মেঘ আচ্ছন্ন দেখাচ্ছে, এখানে বৃষ্টি হবে মেবি, পিছনটাই সাগর। সো এই যে হিমেল কিন্তু এখন প্রচুর পরিমাণ চিলমুড়ে আছে। সো গাইস আমরা এখন যাওয়ার উদ্দেশ্যে আছি, আমরা এখন ঝর্ণাতে গোসল করবো, দেন আবার সি বিচে যে একটু রিলস টিলস হবে, চিলমুড়ে হবে। আমি কিন্তু হিমেলের জন্য আসছি, নাহলে কিন্তু এখন আসতাম না, তাই তো? সো আমরা এখন চলে যাই। ওকে ওকে গাইস, তাহলে নেক্সট লোকেশনে নেক্সট স্পেসে আপনাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো গাইস, আমরা কিন্তু অনেক কষ্টের পর আল্লাহর রহমত যে এত সুন্দর একটা মুভমেন্ট আমাদের আজকে হিমেলে প্রেজেন্ট করলো। সো ফাইনালি আমাদের এক এক করে তো ভাই বাদার সবাইকে পরিচয় করাই দিছি। আমরা এখন বিচে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আরো দুইটা ভাই বাড্ডা থেকে আসছে, তারা আমাদের গ্রুপে জয়েন হয়েছে। তোমাদের নাম বলো।
মোহাম্মদ আলিম মিয়া।
তো গাইস এই যে দেখতেছেন সব ভাই বাদার এখানে বৈশা বৈশা বৃষ্টির জন্য ওয়েট করতেছি আমরা। আমরা এখন বিচে যাব, বিচে গিয়ে দেন অনেক সুন্দর সুন্দর রিলস নেবো, তাই তো? কেমন লাগতেছে আজকে? So good. হেমে তোমার প্রতিজ্ঞা কি?
কোনো প্রতিজ্ঞা নাই, বাসায় যাওয়া প্রতিজ্ঞা।
তো গাইস দেখতে থাকো, কেমন লাগতেছে?
ভালো, সেই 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 হ্যাঁ সেই।
হ্যাঁ, সেই ফিল লাগতেছে না? এই সাগর আইসা তো তুমি ভিজলা না, আমি তো অলরেডি গাইস ভিজা ফেলছি, দেখতে পাচ্ছ? হ্যাঁ, অলরাইট। তো আমরা এখন সবাই ভিজতেছি। কেমন লাগতেছে সাগর এসে?
অনেক ফিল অনুভব করতেছি একটু সমুদ্র সৈকত।
হ্যাঁ, আর ইয়া তোমার কেমন লাগতেছে ব্রো?
মানে অলসো গুড, ঠিক আছে, খুব ভালো লাগতেছে আমার।
অলরাইট। তো হিমেলরা বর্তমানে ওখানে আছে, ওরা কিন্তু গাইস নামতেছে না পানিতে, আর আমরা কিন্তু এখানে সবাই এসে এখানে ফিল দিতেছি।
ভাই আমার এটা দেন।
সাগরে যে এত সুন্দর একটা ফিল, যদি আমরা একসাথে না আসতাম তাহলে বুঝতাম না। আমাদের আসতে খুব কষ্ট হয়েছিল, আমরা স্লিপার আসছি সমস্যা নাই, কিন্তু আমাদের ট্রেনে আসার কথা ছিল। তো আমাদের নতুন ব্লগে আপনারা সবসময় যুক্ত থাকুন, আমরা আরো সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের দিব ইনশাল্লাহ। Oh my god, oh my god, সমুদ্রের এত বড় বড় ঢেউ গাইস, যেটা আপনারা সামনে না আসলে গাইস বুঝতেই পারবেন না। আমার প্রচুর পরিমাণ পানিতে পা ভিজা দিতেছে গাইস। এখানে দেখতে পাচ্ছেন সবাই বর্তমানে আমরা এখানে আছি, অনেক এনজয় ফিল করতেছি। Wow, like awesome. Oh my god, oh my god, আমার প্যান্ট অলরেডি গাইস ভিজা গেছে। অলরেডি হিমেল আমাদের পাশে আছে, দেখতে পাচ্ছেন হিমেল। সো আমাদের ভাই বাদার আরো ওরা গোসল করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই সাইডে। সো অনেক মজা করতেছি আমরা। পা অলরেডি গাইস ভিজা গেছে।